হ্যালো গাইস, আজ আমি এসেছি কর্ণফুলী নদীতে। এই নদীর সৌন্দর্য বর্ণনা করা সত্যি একটি চমৎকার অভিজ্ঞতা। এই নদী তার প্রাকৃতিক সৌন্দর্য, স্রোত এবং আশেপাশের পরিবেশের জন্য পরিচিত। নদীর দুই পাশে সবুজ গাছপালা, পাহাড় এবং বিভিন্ন উদ্ভিদ ও প্রাণী নদীর সৌন্দর্য বৃদ্ধি করে। শীতকালে নদীর ধারে বেড়ানো বা নৌকায় ভ্রমণ সত্যিই এক মনোমুগ্ধকর অভিজ্ঞতা। কর্ণফুলী নদীর ভরা যৌবন দেখে প্রেমে পড়েনি এমন মানুষ নেই। কবি, সাহিত্যিক, সঙ্গীত শিল্পী, প্রকৃতি বিশারদ থেকে শুরু করে সবাই এই নদীর প্রেমে মাতোয়ারা হয়েছেন। এই নদীতে গিয়ে অনেকে রচনা করেছেন কবিতা, গান কিংবা গল্প, উপন্যাস। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম তার কবিতায় লিখেছেন, ওগো ও কর্ণফুলী, তোমার সলিলে পড়েছিল কবেকার কানফুল খুলি, তোমার স্রোতের উজান ঠেলিয়া কোন তরুণী কে জানে সাম্পান্নায় ফিরছিল তার দৈতের সন্ধানে।